বাংলাদেশ মেডিকেল স্টুডেন্ট সোসাইটি বিশ্ব জনসংখ্যা দিবস উদযাপন উপলক্ষে ওয়াক the টক নামে একটি গুরুত্বপূর্ণ ইভেন্ট আয়োজন করেছে। বাংলাদেশ মেডিকেল স্টুডেন্ট সোসাইটির শেখ সায়েরা খাতুন মেডিকেল কলেজের লোকাল কমিটি এই ইভেন্টে আয়োজন করে। আজ বৃহস্পতিবার দুপুরে শেখ সায়েরা খাতুন মেডিকেল কলেজ হলরুমে আলোচনা সভা ও ছবি প্রদর্শনী আয়োজন করে, যা বিশ্ব জনসংখ্যা দিবসকে প্রচার করে। পরে কলেজের সামনে থেকে একটি র্যালি বের হয়ে মেডিকেল কলেজের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে শেষ হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সহযোগিতায় এই উদ্যোগে দেশের IT বিভাগের 40টি মেডিকেল কলেজের শিক্ষার্থী অংশগ্রহণে ও শিক্ষার্থীদের দ্বারা সংগঠিত সবচেয়ে বড় ইভেন্ট এটি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেখ সায়েরা খাতুন মেডিকেল কলেজের অধ্যক্ষ ডক্টর অমল চন্দ্র পাল। এ সময় বিশেষ অতিথি হিসেবে শেখ সায়েরা খাতুন মেডিকেল কলেজ ডেপুটি কালেক্টর নিয়াজ মাহমুদ, সহকারী অধ্যাপক ডাক্তার রিনা রানী সাহা, ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলাম, ডাক্তার গোলাম মোস্তফা, ডাক্তার SM Ali Nur Islam, doctor Niksar Akter, doctor Arunima Kamal Tumpa ও ডাক্তার হিটলার বিশ্বাস উপস্থিত ছিলেন। বাংলাদেশ মেডিকেল স্টুডেন্ট সোসাইটির শেখ সায়েরা খাতুন মেডিকেল কলেজের লোকাল কমিটির সভাপতি মাইশা বিনতে ফয়েজের সভাপতিত্বে ও রনক জাহান মিমের সমন্বয়ে সঞ্চালনা করেন দীপান্বিতা বসু ও আসাদ রাসেল। গোপালগঞ্জ নিউজ, NF Tani.